হাতে গুনে আর মাত্র দুদিন, তারপরে পিতৃপক্ষের শেষ, মাতৃপক্ষের শুরু, অর্থাৎ মহালয়া। মা আসবেন তার বাপের বাড়ি। যদিও ইতিমধ্যেই মাকে বাপের বাড়ি আনার জন্য সাজানো হচ্ছে বারোয়ারির পুজো মণ্ডপ থেকে বনেদি বাড়ির ঠাকুর দালান। জোর কদমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। থিম এক টুকরো রাজস্থান। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে কাজে কিছুটা ব্যাঘাত ঘটলেও চোদ্দ জন শিল্পী দিনরাত এক করে মণ্ডপকে সাজিয়ে তুলছে। পাশাপাশি প্রতিমা প্রতি বছর এবছর সাবেকিয়ানা না হয় তেমনই এবছরও হবে, কিন্তু এবছর সম্পূর্ণ মাটিতে প্রতিমা হচ্ছে, অর্থাৎ মায়ের সাজসজ্জাও হবে মাটি দিয়ে। এর মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে প্লাস্টিক মুক্ত একটা সমাজ গড়ে তুলুন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। এই পুজোর জন্য একটা বছর অপেক্ষা করে থাকেন বাঙালিরা। এবছর কিছু কিছু মণ্ডপে প্রতিবাদের ভাষা ও সুর ভেসে উঠছে, তবে পাশাপাশি আনন্দতেও মেতে উঠছে, তাও প্রতিবাদের মধ্য দিয়ে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এবছর মানে স্পোর্টিং ক্লাবে, রানার স্পোর্টিং ক্লাবে কি থিম করেছে আর কত বছর পরে?
এবছর আমাদের ক্লাবের একশো বছর, কিন্তু পুজো সাতাশি। এবছর আমাদের থিম সুতো দিয়ে প্যান্ডেল তৈরি হবে, পুরো মণ্ডপটাই সুতো দিয়ে তৈরি হচ্ছে।
এবছর তো আরজিকর কাণ্ডের একটা ভারাক্রান্ত সকলেরই রয়েছে, তো আপনাদের এখানে কি প্রতিবাদ তুলে ধরা হচ্ছে?
হ্যাঁ, আমাদের এটা তো একটা সত্যি মানে খুব দুর্বিষহ ঘটনা, কিন্তু তার মধ্যেও বাঙালি শ্রেষ্ঠ উৎসব তো পালন করবে, ওটা নিয়ে আমরা অনেক প্রতিবাদ করেছি যে যতটা আমাদের ক্লাবের তরফ থেকে করা দরকার, কিন্তু তার মধ্যে পুজোটা আমাদের হচ্ছে।
থিমের নাম কি দিয়েছেন?
আমাদের এক বছর মানে এখনো ওরমভাবে থিম না, আমাদের সুতো দিয়ে সুতোর ব্যবহার, মানে প্লাস্টিক বর্জন করে সুতো ব্যবহার করুক, সুতির সুতো।
শুধু বলতে কোন আর এবছর হচ্ছে মানে প্রতিমাতে কি থিম ইয়ে রাখছে?
প্রতিমাতে আমাদের সাবিয়াখানা প্রতিমানায় হয় এবং পুরো মাটির সাজসজ্জা দিয়ে প্রতিমা তৈরি হবে, মানে পুরোটাই।
এবার তো এবার তো শোনা যাচ্ছে প্রাকৃতিক একটা বিপর্যয় বা ইয়ে হতে পারে, তো সেই জন্য কি
হ্যাঁ, সেটা তো উপরওয়ালার ওপর, সেটা হলে আর কি করা যাবে, মানুষের মানুষের ঢল নামবে, তাও আমাদের আশা।
আশা আশা করছেন?
হ্যাঁ, মানুষের ঢল নামবে। আমাদের আমাদের উদ্বোধন তিন তারিখে,
কবে উদ্বোধন হবে? তিন তারিখ মানে মহালয়ার পরের দিন হচ্ছে।
মহালয়ের পরের দিন।
প্রাকৃতিক দুর্যোগ যা
আপনার নাম?
আমার নাম সুদীপ দাস।
প্রাকৃতিক দুর্যোগ যা তার মধ্যে কি কমপ্লেন মানে
আশা করা যায় হয়ে যাবে, যেভাবে চোদ্দ পনেরো জন দিনরাত ধরে কাজ করছে, আশা করা যায় প্যান্ডেল উঠে যাবে।
প্রস্তুতি পর্বটা কতভাবে মানে কিভাবে দেখছেন? প্রাকৃতিক দুর্যোগ চলছে, তার মধ্যে কি করে কাজ চালাচ্ছে?
কাজ আমাদের দুখানা বড় হল ঘর আছে, হল ঘরের মধ্যে কাজ করছে ওরা, সেট করবে, আজ থেকে সেট করা আরম্ভ করবে। ওই সব গ্যারেজ ফ্যারেজগুলো সব মাল রেডি করা আছে, সেট করতে মনে হয় না বেশি দিন সময় লাগবে, রেডি আছে।
মানে মণ্ডপ শিল্পী কোথাকার?
হ্যাঁ, মণ্ডপ তমলুক, মেদিনীপুর।
মণ্ডপ শিল্পী মেদিনীপুর থার্ড।
হুম।
আপনার নাম?
আমার নাম সুদীপ দাস, সম্পাদক, রানার্স স্পোর্টিং অ্যাসোসিয়েশন।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number nine seven seven five five six six nine seven eight.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।